জয় শিবধাম। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য সম্বন্ধে শুনে নিন। কৌশিকী অমাবস্যা হল ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যার তন্ত্রশাস্ত্র অনুযায়ী বিশেষ গুরুত্ব আছে। এছাড়া এই তিথিতে সাধক বামাক্ষ্যাপা তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন এবং সেই কারণে তারাপীঠে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। পুরাণে বলা হয়েছে যে এই দিনে স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য খোলা থাকে, যার ফলে সাধকরা বিশেষ উপকার পায়। অর্থাৎ কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য হল অশুভ শক্তির সম্পূর্ণ বিনাশ ঘটে, শুভ শক্তির উদয় হয় ও জীবনে শান্তি প্রতিষ্ঠা পায়। তন্ত্র সাধনা ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্ত্র সাধনা জন্য এই দিনটি বিশেষ করে বলাই হয়েছে এখানে। মা তারার পুজো ও সাধনা করলে মনস্কামনা পূর্ণ হয় এই দিনে। এই রাতে সাধকদের জন্য বিশেষ তপস্যা ও সিদ্ধির অবকাশ থাকে। তারাপীঠে বিশেষ আয়োজন ও ভক্ত সমাগম হয়। এই কারণে কৌশিকী অমাবস্যাকে এক বিশেষ ও পবিত্র তিথি হিসাবে পালন করা হয়।